আমার এই ভিডিওটা যারা বিয়ের কথা বলছিলে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু। আবার হয়তো অন্য কিছু ভেবো না, যারা বিয়ের কথা বলেছিলে, কিছুদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম বিয়ের কথা, ঠিক আছে, যে আমার একটা বান্ধবী আছে বিয়ে করবে, ঠিক আছে। আমি এই এই ভিডিওটা তোমাদেরকে পোস্ট করেছিলাম, এবার সেটাই তোমাদেরকে আজকে ক্লিয়ার করে কথা বলবো। কথা হচ্ছে, যদি সত্যি বলছি, আজকে আজকে সত্যি কথা বলবো, মিথ্যে কথা বলবো না আজকে। যদি সেরকম কোনো ছেলে থাকে, ঠিক আছে, যদি সেরকম কোনো ছেলে থাকে সত্যি হচ্ছে কন্ট্যাক্ট করতে পারো, বুঝতে পারছো, মানে কন্ট্যাক্ট বলতে যোগাযোগ করতে পারো। আমার এই ভিডিওর মাধ্যমে বলবা যে হ্যাঁ আমি আমি বিয়ে করার বাকি আছি এখনো। কেন বলো তো? কারণ সে আসার সময় হয়ে গেছে, মানে খুশির সেই খবরটা দেওয়ার সময় হয়ে গেছে। কারণ আজকে হচ্ছে, আজকে হলো ক তারিখ, ছ তারিখ, ঠিক আছে। সামনে আসবে আমাদের বাড়িতে। আমাকে বলেছে যে এবার আর মিস হবে না, তুই হচ্ছে দেখ। তাই বললাম ঠিক আছে। কারণ আমি বললাম কিন্তু আমি ঘটক না কিন্তু, ঠিক আছে, যে আমি ঘটক, তোমরা হয়তো বলবা যে তুমি ঘটকগিরি করছো, আমি ঘটকগিরি করছি না। দেখো এখনো অনেক লোক বাকি আছে, ঠিক আছে, যাদের বউ চলে যায়, তারপরে যারা বিয়ে করে মানে বিয়ে করে হচ্ছে বউ মারা যায়, ঠিক আছে, অনেক ছেলেপেলে থাকে অনেক, তাদের জন্যই বলছি। কারণ আবার অনেকে কি করে বলো তো, মানে এই যোগাযোগ করার জন্য না, যারা তাদের বউ দুটো আছে তারা অনেকে যোগাযোগ করতে চায় যে হ্যাঁ আমি বিয়ে করব। কারণ তাদের একটা মানে একটা বিয়ে করেছে, আবার একটা বিয়েও করেছে, আবার আবার যোগাযোগ করবে যে হ্যাঁ আমিও বিয়ে করবো। মানে তাদের বিয়ে করতে করতে ধরো একটা ভালো লাগে যে হ্যাঁ আমি বিয়ে করব বিয়ে করবো, মানে মনে খুশি লাগে। কিন্তু দেখো ভাত ভাত খাক আর না থাক খাক, কিন্তু বিয়ে তাদেরকে দুই তিনটে করতেই হবে, ঠিক আছে, এরকম লোকও আছে। আর বিয়ের বয়স তো মোটামুটি সারা জীবনে মানুষের বিয়ের শখ মিটে যায় না, ঠিক আছে, বিয়ের শখ থেকেই যায়। আমার বরকে যদি বলি যে হচ্ছে আমি কাজ করতে পারছি না, ঠিক আছে, আমাকে বলে কি তুমি যখন কাজ করতে পারছো তাহলে আর একটা বিয়ে করবো দেখি, এটা আমার বর বলে। তাকে বলে হ্যাঁ যাও করো, যদি তোমার কাছে কেউ আসে তুমি করো, ঠিক আছে। মানে বিয়ের শখটা মেটে না, এমনই একটা জিনিস। সেই সে একটা কি এসের মতো বলে না, সে দিল্লির লাড্ডু না কি বলে, সেরকম টাইপের। বিয়ের শখ মিটবে না তুমি যতই মানে বিয়ে করো যাই করো না কেন। সাজুগুজু করবো একটুখানি কালকে, কালকে হচ্ছে সাদা হয়ে গেল মুখ, ব্যাং। ঠিক আছে, তা সবাই একটু যোগাযোগ করো যারা বিয়ে করবা, হ্যাঁ। আর বেশি বড় করব না, ঠিক আছে, কারণ আমার টাইম নেই, আমি এক জায়গায় যাব, তার জন্য মানে দেখি আসে নাকি আমি আনতেও যেতে পারছি, ঠিক আছে। তাড়াতাড়ি করে যাবো, তোমরা বেশি মানে যোগাযোগ করার ইচ্ছা থাকলে যোগাযোগ করতে পারো। তো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে, মানে মেয়েকে নিয়ে এসে দেখা করব, দেখাবো তোমাদেরকে সবাইকে। তা ভিডিওটা দেখতে থাকো, আর হচ্ছে ভিডিওটা তাদের মধ্যে হচ্ছে যারা মানে কোনো যোগাযোগ করবে তাদেরকে দিতে থাকো, ঠিক আছে। টাটা সবাইকে।